বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খালুজান মশা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবার একটি নাটিকা।
ওস্তাদ, নাটিকা নয়, এটা হলো হাস্যরসের বটিকা।
অবশ্যই ঈদ মানেই তো হাসি, আনন্দ, সালামি আর সালাম। এই সালাম নিয়েই দেখুন এখন কাণ্ড এক তুল কালাম।
কেন লোকের চাপ?
আরে ভাই জানেন না, এই লোকে আমার পোলারে দিচ্ছে অভিশাপ।
মানে?
মানে তারে আমার পোলায় দিছে সালাম। জানেন সে কি দোয়া করছে? আই পয়সাকে গেলাম।
চাচাই কইছে আমার মাথায় যত চুল আছে আল্লাহ পোলাটা যেন ততদিন বাঁচে।
এইটা তো ভালো দোয়া, কোথায় এতে ভুল?
একটা মানুষের মাথায় তো কোটি কোটি চুল।
আপনার ছেলে আয়ু বাড়বে, এটি তো মুখ্য।
আরে ভাই, আয়ু বাড়ার সুযোগ থাকলে করতাম না এত দুঃখ। হ্যাঁ রে, আপনি চিনেন? হ্যাঁ, নাম হয়েছে সুন্দর আলী কামার। অনেক ক্ষতি করছে এই বেটা আমার। এখন আমার পোলারে অভিশাপ দিয়া মারার বুদ্ধি করছে।
কান্ত ভাই, সামান্য ব্যাপারে চিল্লাইতেছে, ধরছে।
চুপ!
শান্ত হন ভাই, লাগবে না ওর গায়ে অভিশাপের আচর। উনার চুলের মতো আয়ু হলে আপনার পোলায় বাঁচবো শত বছর।
আরে আরে হুদা কামে চিল্লাই দিয়েছেন ভাই, আমার ছেলে যায় বাড়বো, এই সারা মাথা চুলি নাই।
প্রিয় দর্শক, এবার একজন দোয়া প্রার্থী আসছে নিয়ে মনের আরতি, সঙ্গে বাড়তি কর্মী বাহিনী। কর্মীরা সন্ত্রস্ত আকুল, হয়ে গেছে মস্ত এক ভুল। ব্যস্ত চলুন দেখি কাহিনী।
বকর ভাইয়ের চরিত্র, বকর ভাইয়ের চরিত্র।
খাড়ান ভাইজান খাড়ান, একটা জিনিস হইয়া গেছে ভুল।
কি হয়ে গেছে ভুল?
এই কনারে আবুল।
মালাটা খুইলা ফেলান, পরে না হয় পইরেন।
কিন্তু ভুলটা কি?
ভুলটা না হয় বাড়ি যাইয়া ধইরেন।
আরে সমস্যাটা কি কনা বেটা?
তাইলে একটু সাইডে আসেন, সমস্যাটা গুরুতর, ওই যে চাইয়া দেখেন।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।